আর সবাই বলে নুনি চোরা।
দেখ, তাক, তাক, টিং, টিং।
আর আমি বলি মনোহরা। মাথায় ময়ূর পালক কেশ ভাবদনে।
দাদা, বলছি কি, একটু মাঝে তাল দিয়ে নিব?
হ্যাঁ, দা।
লাই, মানে জিনিসটা যখন সেই উচকাল্লা জিনিস পাই না, সেই আমরা তো সুতালে ডুবালো, হ্যাঁ। দেখতে শুনতে ছোটই বটে, কিন্তু হাড়ে হাড়ে মনে হয়
হ্যাঁ, দাদা।
<laughs> তো তাহলে একটু তাল দিয়ে দেবো, হ্যাঁ?
হ্যাঁ, দাও।
হ্যাঁ, শুরু করো। নমস্কার, আমি KARTIK KARMAKAR, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল KARTIK KARMAKAR YouTube channel. তো দুঃখ কষ্ট নানা রকম জিনিস সারা বছর ভাসে আসে, শুধু যদি সুখেই থাকতো তাহলে স্বর্গের সিঁড়ি বানাতো রাবণ, <laughs> এক একটা করে মানুষকে নিয়ে যেত। তো দুঃখের কথা বাদ দাও, এখন ধীরে ধীরে ইন্টারভিউ প্লাস ট্রেনিং ধীরে ধীরে এরপর শুরু হয়ে যাবে। কেন বলো না, এরপর নাচ শেষ, জ্যৈষ্ঠী মাসের 32 মাস, জ্যৈষ্ঠী মাসটা 32 তারিখ তকই প্রোগ্রাম, তারপরে শেষ। এরপর ধীরে ধীরে নতুন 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 এক একটা এক একটা করে শিল্পীকে তুলে ধরে নিয়ে আসবো আপনাদের সম্মুখে। আর আপনারাও কমেন্ট করে জানাবেন যদি কোথাও সেরকম নামি ভালো শিল্পী থাকে। দেখুন, আমি লগভগ 200 কিলোমিটার, 200 কিলোমিটার রান করি শিল্পীর জন্য। তবে যাই হোক, কমেন্ট অনেকেই থাকে, তবে যাওয়ার একটা এক এক করে এক এক করে যাওয়ার একটা ইয়ে থাকে, সিরিয়াল থাকে। হয়তো মনে করুন ঝালদা দিকে চলে গেছে, তো ওইদিকে যত শিল্পী আছে সব শিল্পীকে একেবারে গুটিয়ে নিয়ে আসে। তো আজকে এসেছি আমি ছোটরমা গ্রামে। ছোটরমা গ্রামে এসেছি। ছোটরমাতে যে দলটা জঙ্গলমহল শিব দুর্গা ছৌ নৃত্য পার্টি, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ শিবচরণ মাহাতো, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ শিবচরণ মাহাতোর কাছে এসেছি। তো আসুন, আজকে উনার গায়ক, বর্তমানে উনার দলের পরিচালনা করছেন গায়ক হিসাবে দাদা অজয় দাস। তো অজয় দাস দাদাকে আজকে পাইছি। <laughs> তো আজকে যে ভিডিওটা হবে কিছু কথা কিছু গান, তারপরে আপনাদেরকে শিবচরণদার নানা রকম নাচ তুলে ধরবো, হ্যাঁ, গ্রুপ নাচ তুলে ধরবো, অনেক কিছু জিনিস তুলে ধরবো, ওটা আপনারাকে পরে বলবো। তারপরে আসুন দাদার সাথে কিছু পরিচয়, তারপরে আপনাদেরকে সারাংশ খবর জানাচ্ছি। আর এক এক করে শিল্পী, এখন নতুন নতুন শিল্পী আসতেই থাকবে।
দাদা নমস্কার, কেমন আছেন বলুন প্রথমে?
নমস্কার। ভালো আছি দাদা।
ভালো আছেন?
হ্যাঁ।
<laughs> আপনার সম্মুখে অনেক অডিয়েন্স আছে, ওনারাও মানে এখন সবাই ভালো আছে মনে হয়। আর যদি কোনো দাদা দুঃখে আছে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ।
তো বলছি দাদা, আজকে কিছু কিছু গল্প, হ্যাঁ, মানে আপনার আর আমার তুলে ধরে রেখে দিব, দর্শক বন্ধুরাও ইয়ে করছে, দেখছে।
হ্যাঁ। হ্যাঁ।
মানে এই শিল্পী লাইনটা, শিল্পী লাইনটা আসার মূল কিছু কথা, কিভাবে আলেন, কিভাবে এই আমাদের শিবচরণ দাস সাথে আপনার পরিচয়, আপনার ঘর তো সেই কেরুয়া ঘাট বেড়া, হ্যাঁ, কিভাবে পরিচয় হইলো, আর হয়তো শিক্ষাটা হয়তো কথার থেকে কিভাবে, মানে একটু আপনার ইয়াটা আপনি সব তুলে ধরুন আর কি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, নমস্কার, আমি অজয় দাস, আমার গ্রাম কেরোয়া। আজ আমি ছোটরমা গ্রামে ওস্তাদ শিবচরণ মাহাতোর পাটিয়ে ঝুমুর গায়ক করা হয়। প্রথমে আমি মুটুক সিংয়ের দলে ঢোল বাজাতি।
মুটুক সিং, আচ্ছা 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 আচ্ছা, এই সামনেই।
হ্যাঁ। হ্যাঁ, ঢোল বাজাতি। প্রথমে 4-5টা প্রোগ্রাম করলি, করার পরে তারপরে হঠাৎ মানে ওইখান থেকে নামিয়ে দিলি, আর যাইনি।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা
তারপরে আমার সেই সবজি বিজনেস মানে একটা দোকান করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
দোকানে করতে করতে ওই 4-5 বছর ওই দোকানেই মানে থাকা হইলো।
হুম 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 হুম।
তারপরে আমাদের ঠাকুর যে ঈশ্বরচন্দ্র গোস্বামী, উনি আমাদের ভাষ্যকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের এই ওস্তাদ শিবচরণ মাহাতো।
আচ্ছা, ও কোন দলে ভাষ্যকার করেন? আচ্ছা, সে এই ওস্তাদের দলেই ভাষ্যকার করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো উনি আমাদের সেই ঘাটবেড়া অঞ্চলে ওই শাখা বিক্রি করে, তো এই হাটে যেমন শুক্রবারের হাটে, হ্যাঁ, এই মঙ্গলবারের হাটে বলরামপুরে, আর সোমবারের হাটে এলে বিক্রি করে।
হুম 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 হুম।
তো একদিন সে যাওয়ার পথে আমি বলছিলাম যে ঠাকুর, তাহলে আপনাদের দলে তো দেখছি যে গায়ক নাই ভালো, তাহলে বলি আমাকে রাখো না, হ্যাঁ, সাথে বলি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের দলেই তাহলে থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। গান যদি ভালো হয় তাহলে রাখি দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন ঠাকুর বলছে ঠিক আছে, তাহলে বলছে যাবি বলছে। হ্যাঁ, তখন ফোন নম্বর আর সব কিছু নেওয়া হলো।
হুম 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 হুম
নেওয়া হওয়ার পরে আমাদের রিহার্সাল হয়, এইখানে রিহার্সাল হয়, এই জায়গাটাইতে যেখানে বসে আছি।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এই দুর্গা মন্দিরেই।
হ্যাঁ, তো মোটামুটি আমাদের ওই 3 বছর, মানে 3 বছর ওই আগে থেকেই এই দলে আর কি জয়েন করেছি।
হুম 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 হুম। জয়েন্ট করেছেন, মানে আপনার মানে পুরাই ছৌ নাচ করার পুরা ইচ্ছা।
হ্যাঁ,
<laughs> দেখুন এরা, হ্যাঁ,
দেখো এটাই তো রিচ ফুর্তি সবকিছু দুনিয়াটা এটাই আছে না।
কিন্তু এখন জিনিসটা হচ্ছে কি, কেউ কেউ গান ঝুমুর শুনে বলে না ওই ছেলেটা ভালো বটে বাবু, উহাকে যদি আনা হয় হ্যাঁ তাহলে এটুকুন ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
কার তুমি নিজের লেই যখন যাই বলছো ঠাকুর আমাকে রাখো, মানে এটা একটা বিরাট ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে শিখার আগ্রহ আমার পুরা।
হ্যাঁ বুঝলে, এইটা হচ্ছে এইটি শিখার আগ্রহটা, মানে শিখা দেখো মানে আনে রাখা আর নিজে যায় থাকা, হ্যাঁ মানে একটু আলাদা মানে ডিফারেন্স হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা ডিফারেন্স হয়।
আচ্ছা আচ্ছা,
আর বলি তাহলে আমাদের সেই সামনেই হবে।
হুম হুম হুম, কিরঘাট বেড়া একদম।
হ্যাঁ, কেরোয়া থেকে তোমার ছোটর মা 5 কিলোমিটার, এমন কিছু দূরত্ব বলি হবে নাই, এই জন্যে।
আচ্ছা মাত্র নাই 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 নাই, লোক আমাকে বলে দিচ্ছে। আমি আগে যখন নেপাল মাহাতোর পাঠিয়ে ছিলাম, যখন আমি 11 বছর পদ্মশ্রী নেপাল মাহাতোর পাঠিয়ে আমি কাজ করেছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আমার বাড়ি সেই রঘুনাথপুর, রঘুনাথপুরের থেকে আধাবোনা মোটামুটি 40 কিলোমিটার জানো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা সেই নাচ শিখার জন্যে বড় পাটিয়ে থাকার জন্যে মানুষের ভালোবাসা পায়ে মানে ওইখান থেকে অত কষ্ট করে আসতি, বড় রুমায় নামিয়ে চলে চলে আধা বোনা যাচ্ছি, 4 কিলোমিটার ধরে লাও, হ্যাঁ চলার রাস্তা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চলার রাস্তা,
তবে এই জিনিসটা মানে ওইরকমই বটে, যার সঙ্গে যার ভাব ওর মুখ দেখলেও লাভ,
হ্যাঁ ওই রকমই বটে, মানে কি বলবো ভাব লাভ। হ্যাঁ ঠিক, হ্যাঁ
বুঝলে, সেই রকম ইয়া হয়। তো বলছি দর্শক বন্ধু আছে, শুধু আমরা গল্প গল্প করতে থাকবো, হ্যাঁ, আর ওরা শুনে যাবে, ওটা একটু ভালো না। মাঝে মাঝে দু একটা সেই পলাশে লাগিয়েছে রং আর বাবুর বাবা দিবে সব, সেই ধরনের মানে গানটা হালকা হালকা গান যেমন নিয়ে দাদাদের সাথে চলতে হতো, কোনো একটা ছোট্ট গান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট গান মানে সেই বাই নৃত্যরে তো গান করা হয়, মানে কি বলবো।
হ্যাঁ কোনোই হোক গান, মানে দর্শক বন্ধু আছে দেখুন গণেশ আর কার্তিকের সব ঝুমের দাদারা শুনে ইয়া হয়ে আছে, জনটা আপনার ভালো আছে।
হ্যাঁ, উড়ান উড়ান ঝুমুর। হ্যাঁ হ্যাঁ,
মাঝে মধ্যে তুমি আপনি বলেন যাচ্ছে, কোনো মনে করো না।
না না ঠিক আছে ঠিক আছে, ওগুলা কোনো সমস্যা নাই। তাহলে ঠিকই ঠিক আছে, একটা হালকা উড়ান ঝুমুর জেলা আসরে গাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়ান ঝুমুরেই হোক, হ্যাঁ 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 ওইগুলাই হোক।
তবে যার সঙ্গে যার ভালোবাসা,
বা ভাই,
আর দেখা হলে মিটে আসা, সে কথা কি বন্ধু ছাড়া জানে গো, সে কথা কি বন্ধু ছাড়া জানে গো।
বা ভাই, বা ভাই,
ও যে তাতল ধোকায় সারা দুপুর, আর করলি কতই ধুকুর পুকুর।
ও বা দাদা রে,
তাতল ধোকায় সারা দুপুর, আর করলি কতই ধুকুর পুকুর।
বটে ভাই, ও
ওই আমি মরলি পুড়ে প্রেমেরিয়া গুনে গো, এ কথা ছিল ভালোবাসার সনে।
ও বাহ দাদা রে,
ওই আমি করব দেখা সোনাই ঝুরের বনে গো, এ কথা ছিল ভালোবাসার সনে।
বাহ খুব সুন্দর দাদা, তোমার আওয়াজও খুব মিষ্টি আছে। তবে যাই হোক, মানে দেখো জিনিসটা হচ্ছে কি, আওয়াজ তো পাতলা থাকলেই হবে নাই, মানে উহার ভিতরে রসালো জিনিস থাকা যায়।
হ্যাঁ, যা দেখ ঠাকুরে তো শিখাচ্ছে যতটুকু। হ্যাঁ
হ্যাঁ, যেমন মনে করো আমাদের পুরুলিয়া জেলার এখন বিখ্যাত গায়ক এখন মাঝে মধ্যে দেখা নাই যাচ্ছে লক্ষ্মীকান্ত মাঝিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীকান্ত, হ্যাঁ
হ্যাঁ, তবে ওর আওয়াজটা দমে একটা মানে পাতলাও লহে, ওকে মোটাই বটে, কিন্তু গলাটা মানে মিঠা আছে।
পাতলা লয়, হ্যাঁ না না ঠিক মিঠিয়া আছে
হ্যাঁ, আর গলাটাকে ধরে রাখার একটা ব্যাপার আছে।
আছে আছে।
তো যাই হোক, গলা খুব সুন্দর। তারপরে ধীরে ধীরে এই শিবচরণ দার দলে জয়েন্ট করলেন।
হ্যাঁ
তারপরে জয়েন্ট করে লগভগ 2-3 বছর হয়ে গেল দলটাই।
হ্যাঁ, 3 বছর ধরো, 3 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখো আজকাল এখন সেই দিন দুনিয়াটা একটু আলাদা রকম হয়েছে, সেই মিডিয়ার দুনিয়া। হ্যাঁ, এখন যদি কোথাও একটা বাইনা বলছে, তো এই ইয়া পার্টিটা কেমন নাচে, ওর একটা ভিডিও দাও, এইসব এখন অনলাইনের দুনিয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনের দুনিয়া, ঠিক।
এখন নাইলে আমি যদি কত ভালো ভালো মানে প্লেয়ার রাখি, কত মানে ড্রেস পোশাক ভালো করি, তাহলে মাইনে আইনে হবে দেখবে।
হ্যাঁ না, হ্যাঁ ঠিক ঠিক,
এখন দিন দিন মানে এরকম হয়ে যাচ্ছে, এখন অনলাইন সিস্টেম হয়ে যাচ্ছে এখন।
এ অনলাইন ঠিক।
আর কোন পার্টির কি আছে এখন লোক ঘরের লেই বসে দেখতে খুঁজছে।
হ্যাঁ, মোবাইল থেকেই।
দেখবে বুড়া লোক দেখছে, ঘরের লেই দেখছে, ও বা বিরাট নাচছে রে, এই পার্টিটা করো কথার বটে, ই নাচতে পারে না নাই আসরে সেটা নাই দেখছে, খালি সারা ইউটিউবটাই দেখেছে বা বিরাট নাচছে।
হ্যাঁ, এই পার্টিটা করো, হ্যাঁ সেটা নাই দেখছি, ঠিক। বিরাট নাচছে, হ্যাঁ ওইখান থেকেই বুক হচ্ছে পার্টি।
হ্যাঁ, তো এই হচ্ছে এখন। হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে ওই দেখে তারপরে মানুষ একটা অনুভব করে, মানে যে মানুষ দেখেই না আর বলিয়ে দিল সেটাও না, উয়ার ভিতরে মানুষ অনেক কিছু অনুভব করে।
হ্যাঁ
অনুভব করে বলতে ওরা সুরতাল দেখে, হ্যাঁ, পার্টি প্লেয়ার কিভাবে ঢুকছে, কিভাবে ওর পাক ঝাঁপ হচ্ছে, টোটাল দেখে যদি ওরা ভাবনা চিন্তা করে, যদি এটা আমার 5টা লোক বেশি আছে ইউটিউবটায়, যদি 5টা লোক কমও থাকে তাহলে এরা নাচ ভালোই করবে,
অনেক কিছু, হ্যাঁ টোটাল দিকে, হ্যাঁ ইউটিউবে, হ্যাঁ ভালোই করবে এই বলেই মনে করো সিলেকশন করে।
ওরা সিলেকশন করে ওইখান থেকে।
হ্যাঁ ঠিক,
তা যাই হোক, গল্প সল্প তো দাদা তোমার সাথে এইভাবে মানে লাইনে আসা, লাইনে মানে আগে তোমাদের ওই কেরুয়া ঘাটবেড়া দিকে ওই মানে ওই মুটুক সিং এর দলেই কাজ করতে, তার আগে তো ওইদিকে দলে অন্য দলে কাজ নাই করতেন।
হ্যাঁ এইভাবে লাইনে আসা। হ্যাঁ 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 প্রথম। তারপরে সেই আরো এরকম হয়তো দেখো মনে করো সেই অজিত কুমারের প্রিয় শিষ্য এই প্রদীপ নায়ক যে শান্তনু রাজাটা নাচে, ওনার দলেও যাইছিলি হয়তো 2-3 বার।
হ্যাঁ হ্যাঁ, প্রদীপ দা।
তো সেই দূরত্ব জায়গা হয়, হ্যাঁ, তো এইরকম মানে ছাড়িয়ে ছড়িয়ে দিয়ে দূর জায়গা থেকে আমাদের, আমি বুঝতে পারলি বলে পাশে রইতে হবে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, ওহো, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে
তো আমাদের ঈশ্বর ঠাকুর যে উনি আমাদেরকে সবকিছুই আমাকে শিখাইলো অবশ্যই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠাকুর।
হ্যাঁ
দেখো যে কোনো জিনিস মানে যদি একটা সেই গুরুর মতন কেউ দাঁড়ায় থাকে তাহলে একটা ভরসা থাকে।
হ্যাঁ, ভরসা থাকে, ভরসা থাকে।
যদি কেন যে যদি কোনো কিছু মাঝে মধ্যে ইয়া করতে করতে ভুল ইয়া করছি তাহলে উনি হয়তো সংশোধন করে দিবে।
হ্যাঁ, সংশোধন করে দেবে, ঠিক।
এইটি হচ্ছে ব্যাপারটা।
হ্যাঁ
নাইলে দেখো গাইবে তুমি, হ্যাঁ গায়ে পাইরাই গেলে কোনো ইয়া নাই, কিন্তু যদি মাঝে দেখবে কোনো যদি গাইতে গাইতেও যেমন কথা ছিল ভালোবাসার এটার ভিতরে যদি টান টুনা কোন শুনে ইধার উধার থাকে তখন ওই যে সংশোধন করে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাও মানে হ্যাঁ সংশোধন করে দেবে।
তো এইভাবে এই লাইনে এখন তাইলে এই শিবচরণদার দলে এখন মানে অলরেডি এখানেই এখন তো যাই হোক, দলটা তো অনেকদিন থেকেই আছে, তবে শুধু তো রাখলেই হবে না এখন, এখন মানে হ্যাঁ মেন ব্যাপার হচ্ছে এখন যদি কোমর বাঁধে নামবে তো পাটিয়ে নামো, আর নাইলে বাদ দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, না চালান যেতে হবে। হ্যাঁ, একদম মানে কোমর বাঁধেই নামতে হবে।
হ্যাঁ, আর নাইলে বাদ দিয়ে দাও, সোজাসুজি গল্প।
হ্যাঁ ঠিক,
এখন রাখবে তো ঝড়ের মতন রাখতে হবে, আর নাইলে বাদ দিয়ে দাও।
একদম একদম মানে ঝড় ঝড় বললেই আছে যাকে বলে, পাটি রাখলে একদম ঝড় বলতে এমন মানে ঝড়ের মতনই রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, আজকে নাচ আপনাদের দাদার নাচ তুলে ধরব অনেক কিছু জিনিসই। তো আরেকটা কোনো গান দাদা, আচ্ছা কৃষ্ণ ঝুমের সেরকম কোনো আছে দাদা তোমার কাছে?
কৃষ্ণ জমা রং আছে, এই জেলা চলছে বাজারে, সেইগুলাই আছে।
হ্যাঁ মানে যখন তুমি প্রদীপ নায়কের গল্প বললে উনার মানে ওখানেও যাই, মানে মানে আরো আরো অনেক ইধার উধার দলে যায় কি?
হ্যাঁ, এদিকে ওদিকেও যে সময় টুকটাক ফাঁকা থাকে তখন বুঝছো না, ফুর্তির জিনিস হয়তো কেউ বললো ডাকলো, দেখছি ফাঁকা আছে, তখন যাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, মেন ব্যাপার আছে কি যেমন
আর যাতে মানে আমাকে ইচ্ছা লাগে না, দেখো নিজের পার্টি থাকতে অন্য দলে কাজ করতে মানে একটু।
মানে না না ওইটা আমি বলছি না, মানে গল্পটা ছিল মানে শিবচরণদার প্রোগ্রাম থাকলে কোথাও যায় নাই, এই দলে প্রোগ্রাম থাকলে এখানেই থাকে।
হ্যাঁ, না না, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেই কথাটাই বলছি, যখন এই দলের প্রোগ্রাম নাই থাকে তখন কেউ ডাকলে তখন ইধার উধার যেতে হয়, অনেক পার্টি বড় বড় পার্টিও হেল্প করা করি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন আমাদেরও এই রয়্যাল একাডেমির গায়ক হচ্ছে গৌর, গৌর মাঝে মধ্যে গলা যদি বসে যায় তখন গৌর দেখি করে অন্য আই কেবল দা আরো প্রমেশ্বর দাও আছে।
হ্যাঁ, হয় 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 হয়, হ্যাঁ গৌর, হ্যাঁ হ্যাঁ, আসে আসে, হ্যাঁ
হ্যাঁ এখন মানে হরিহর দা অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে, নাহলে হরিহর দাও আমাদের অনেক স্টেজ পার করায় নিয়েছে হরিহর মাহাতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার করানছে, পার করানছে,
তবে এই হচ্ছে ব্যাপার, <clears throat> যখন নাইন থাকবে তখন টানাটানি হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু হয়।
একটা খানা ঝুমারি কৃষ্ণর, কৃষ্ণ যদি হইতে ভালো হয়, <clears throat> একটু খোলা গলায় গাইলে ভালো হয়।
আর সবাই বলে নুনি চোরা,
দেখ, তাক, তাক, টিং, টিং।
আর আমি বলি মনোহরা। মাথায় ময়ূর পালক কে শোভা বদনে।
দাদা, বলছি কি, একটু মাঝে তাল দিয়ে নিব?
হ্যাঁ দা।
<laughs> লাই, মানে জিনিসটা যখন সেই উচকাল্লা জিনিস পাইলো, হ্যাঁ। সেই আমরা তো সুতালে ডুবালো, হ্যাঁ। দেখতে শুনতে ছোটই বটে, কিন্তু হাড়ে হাড়ে মনে হয়
হ্যাঁ দাদা, ঠিক।
<laughs> তো তাহলে একটু তাল দিয়ে দেবো, হ্যাঁ?
হ্যাঁ, দাও।
হাল্লা, শুরু করো।
সবাই বলে
আহা, বাহ ভাই।
নুনি চোরা।
আহা, বাহ দাদারি রসকল।
আর আমি বলি মনোহরা। মাথায় ময়ূর পালক কি শোভা বদনে।
ডাক, তাক, তাক, টিং, টিং।
কালিয়া দমন ধরলে গিরি। কালিয়া দমন ধরলে গিরি।
বাহ ভাই।
ঠাকুর, এই কি তোমার ছলনা? কি প্রেমে মজালে ঠাকুর, সেটা অন্য কেউ তো জানে না।
বাহ ভাই।
কি প্রেমে মজালে ঠাকুর, সেটা অন্য কেউ তো জানে না।
তা খেরা খেরা তা কে তা, তা তা কে তা কি তা খেরা খেরা তা কে তা কে তা কি টি কে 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 তা কে তা কি কে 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 কি টি তা কি তা কে তা কি কি টি।
কালিয়া ধরলে
তা তা খেটে তা।
কালিয়া দমন ধরলে গিরি।
তা তা খেটে তা। তা তা খেটে তা।
ঠাকুর, এই কি তোমার
ছলনা? তা তা খেটে তা। তা তা খেটে তা। তা তা খেটে তা। তা তা খেটে তা। তা তা খেটে তা।
ঠাকুর,
খের খের তে তা বাস বাস বাস, আমারও ঘাম বাইরে যাচ্ছে। আজ নাচছিল আমাদের ইয়াই ভাগাবাঁধ, রাউতাড়া ভাগাবাঁধ, বুঝলে না?
আচ্ছা।
তো আমাদের মঙ্গল বাস্কে এখন অসুর নাচছে, বুঝলে?
হ্যাঁ।
তো আগে বিধান নাচতুক, তো বিধান কাকা কদিন এলে নাই আসে, হ্যাঁ, তখন মঙ্গল নাচছে, তো মঙ্গল তো সেই বাজি দিয়েছে না।
হ্যাঁ।
তো মানে ভাগাবাঁধ যাওয়ার আগে দমে উহাকে খালি, মানে খালি মুখে নাচাই, জিভ দমে নাচাই, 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 ওর নাচটাকে ঘুরে পুরা সেট করেছি মুখের বাজনায়।
আচ্ছা, আচ্ছা।
এই জন্য আমারও গলাটা একটু বসে আছে।
না দাদা, ঠিক আছে, ঠিক আছে।
না, এই ব্যাপারটা ঠিক, গলাটা বসে আছে।
অনেক, তাও অনেক রেঞ্জ আছে।
তোমার যখন রস পাসি না হুদু হুদাই, তো আমার সেই উচকে উঠিয়ে দিচ্ছি।
না, অনেক রেঞ্জ আছে দাদা।
<laughs>
কম নাই কে, কম নাই কে।
আর যাই হোক, মানে এক নম্বর গলা আছে। মেন ব্যাপার হচ্ছে কি, দেখো, গলাটা খেলা।
হ্যাঁ।
খেলা মানে যেমন একটা, এ বাবু আয় নরি, হ্যাঁ, এ রে, আয় নরি।
হ্যাঁ। হ্যাঁ।
এই দুটার মধ্যেই ডিফারেন্স আছে। হ্যাঁ, মানে খেলাটার ব্যাপার, গলাটা ওই খেলাটার ব্যাপার আছে।
হ্যাঁ।
তো যাই হোক, অনেক সুন্দর লাগলো, মানে গানটা খুব মিষ্টি লাগলো। আর কেমন হইলো দাদারা কমেন্ট করে জানাবে। তো চলুন, আজ এইখানে দমক্ষণ টাইম নেই লিব নাই, কেননা আমারও তো টাইম নাই, বেলা মানে বেলা ঢুলু ঢুলু হয়ে গেছে। আর সব শিল্পী, সমস্ত শিল্পীরা বসে আছে, হ্যাঁ, আর আমাদের শুধু গল্প শুনছে, ভালো নাই হচ্ছে। তো এই ভিডিওটা এখন পর্যন্ত। চলুন, দাদার গান ঝুমুর আরো বহুত গান ঝুমুর নিয়ে আসবো। এখন পর্যন্ত নমস্কার।